সবাই আমার দিকে তাকে আছে কেন তোমাকে দেখতে আছে খুব ভালো লাগতেছে মিস ফর্টি ফাইভ মর্নিং স্যার থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার কি এই কারণে তোরা এত হল পরে করতেছে তোরার তো পাঁচজন রেস্ট করে দিয়েছো তুমি সার যাবো চোস্তানপার তোকে তো না গিয়ে দিচ্ছি তো বেড়া খেয়েছসোস কেন দেখবি এক থেকে তিন পর্যন্ত থাকো আমার হ্যাঁ রেডি এক দুই তিন তি রোদ টা ঠিক এই চ বেড়া কথা বলতো সেখানে

এই যে অরফ আপনি কি বোবা না না তো কথা বলছেন না এসে এমনি তো তো প্রচুর কথা বলেন আবার কাশেম ভাই টানে দোকানে সিগারেট তো জানেন না না আমি সিগারেট খাই না আসলে রুশো খায় ওর কাছ থেকে নিয়ে মাঝে মাঝে একটু ও আচ্ছা তো ছেড়ে দিব আমি চিন্তা করেছি দোরেন কবে যে ছাড়বেন আপনি তো ঠিকমতো সিগারেট খেতেই পারেন না আপনি খেয়াল করেন আমাকে তাহলে খেয়াল না করে কি কোনো উপায় আছে মাইকিং করে তো সব জায়গায় জানিয়ে দিয়েছে না না ওটা আমি করি না ওটা আসিফ আসিফার রুশো করছে আপনি না বলে তো তারা নিশ্চয়ই করে নাই না না আমি বলি নাই আমি সত্যি বলি নাই তাহলে ওরা আমার রোল নাম্বার কিভাবে জানলো আমি আসলে বলছি আমি মেটার নাম জানি না এটা রোল নাম্বার জানি 45 মেটাকে আমার ভালো লাগছে পছন্দ হইছে এই তো কিউট আছে একটু বলছিলাম ভাই মনে হয় ও শুনো আমাকে কিউট সুইট যাই বলুন না কেন আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না আপনি যদি বড় ফ্রেন্ডশিপ হতে পারে এর থেকে বেশি কিছু না আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি এটা কোনো ফিউচার নেই আচ্ছা মন খারাপ হয়ে গেল কোন হচ্ছে না না প্রেম করতে হবে এটা বাধ্যতামূলক না বন্ধুত্ব হতে পারে হ্যাঁ ওটা আপনার জন্য বই আমি তো ভেবেছিলাম আপনি ফুল টু কিছু নিয়ে আসবেন বইয়ের মধ্যে আবার কিছু লিখে থেকে দেননি তো হেড না না আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন আর ফোন না দিলে বারবার ফোন করবেন না আর বাবা ফোন রেগুলার চেক করে আমি তো ব্যাগ দিতে এখনকার ছেলে রাজি এরকমই পছন্দ করে আমি আবার শেয়ার করব হ্যালো হ্যাঁ আরিফা হ্যাঁ বল

এবং তুমি নিজেকে ইরা হিসেবে কল্পনা করছো এবং তুমি আফসোস করছো যে তোমার জীবনেও যদি একটা মবিন থাকতো আমিও তোমার জীবন থেকে চলে গেলে তুমি ভীষণ কষ্ট হবে ঠিক মবিনের মতো থ্যাংক ইউ নতুন বইয়ের পাতা গন্ধ আমার খুব ভালো লাগে আর পেট্রোলের গন্ধ ভালো লাগে আর কি ভালো লাগে তোমার চুলের ঘান ভালো লাগে তুমি আমার আশপাশে থাকলে আমি দেখে পাই তোমার জন্য বইতে কিছু একটা লেখা আছে সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মরে যাবো একেবারে সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিষে করে ধুলো বালিয়ে পথ থেকে পথে উড়ে উড়ে যাবো ওখানে আর আমি জানি তুমি আমাকে পছন্দ করবো আমাকে ভালোবাসো এর জন্য গত এক বছর আগে আমি তোমাকে বলেছিলাম আবু তো আমাদের থেকে আর বেশি কিছু সম্ভব না আমার ফ্যামিলি অনেক কজিয়ার তো এখনকার ফ্যামিলির মতো এতটা ফ্রেন্ডলি না আমার ফ্যামিলি কেউ তারপরে আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি যেটা ভালোবাসার মধ্যে অনেক কমিটমেন্ট থাকে অনেক ট্রাস্ট ইস্যু থাকে অনেক বাউন্ড্রিজ থাকে আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি আর ফ্যাম তোমার সাথে সারা জীবন থাকতে চাই সংসার করতে চাই বিয়ে করতে চাই তোমাকে হিত রাগ পর্যন্ত একসাথে থাকতে চাই আমি তোমার কেমন একটা জায়গা দেখতে চাই যেখানে আমি তোমাকে আমার বাবার স্বামী নিয়ে গিয়ে বলতে পারি বাবা আমি ওকে ভালোবাসি তোমাকে আমি বিয়ে করতে চাই লাস্টে এত এমন ভাবে ডে বলতেছো শুনে যে আজকে আমাদের শেষ দেখা শেষ দেখা কিনা জানি না বাট দিস ইজ দ্য লাস্ট ডে অফ आवर ম্যাজিক আমাদের জানি তো এখনো শেষ হয় নাই হয়তো শেষ হয়নি কিন্তু কেমন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি দূরে চলে গেলে কি ফিলিংস কমে যায় ভালোবাসা থেমে যাবে দূরত্ব ভালোবাসা বাড়ায় একজন আরেকজনকে আরো কাছে টানে সুজু কি হইল আজকে একটা ফেস্টিভ মুড সবাই কত হ্যাপি তুই গুড মেমোরিজ শেয়ার কর বা তার উল্টা মন খারাপের কথা বলতেছো

দু বছর যাবত একটা সম্পর্কে আছে ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না দেখো তুমি আমাকে ব্যাকডেটেড বলতে পারো আমি আপডেটেড নই আমি এই সব লাভ ম্যারেজ এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না আসলে গ্র্যাজুয়েশন শেষ আমি ছাত্র হিসেবে ভালো আমি একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটাও হয়ে গেছে আমি দু বছরের জন্য বাইরে যাচ্ছি শুনে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন আমি ঠিক সেভাবেই আপনার মেয়েকে আগে রাখবো আমি কথা দিচ্ছি এ কথা আমাকে আরেকজনও বলেছি আমার বড়ো মেয়ে সে ইন্টার পরীক্ষার সময় পালিয়ে বিয়ে করে ফেলে আমি ভেগা সঙ্গে মিষ্টি মানা করেছি ঠিক না শেষ পর্যন্ত ছেলেকে এসে বিয়ে করে ফেলবে আর তিন বছর পর আবার সে বাড়িতেই ফিরে আসে দুই বছরের বাচ্চা শুনে আঙ্কেল একটা অমানুষের সঙ্গে তো আর সংসার করতে পারে না শোনো প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না শুনেছি আমার বাবা মাও এ কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষের জন্য ঈদে কোন বাড়িতে যাবে সে বাড়িঘরও তো ঠিক নেই তখন একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ে দিতে পারি না আঙ্কাল আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে পারব না ও আমাকে ছাড়া থাকতে পারবে না ওকে জিজ্ঞেস করে দেখেন আমি একটা ঠিকানাবিহীন এ ছেলের জন্য আমার মেয়েকে বসে রাখতে পারব না আফ্রিন তুমি বলো কিছু চুপ করে আছো জানো তোর বাবা কি বলতেছে বললাম আমার কথাই ওর কথা আজ সোনা আরল কিছু কি তুমি বলবা তো তাই যখন তোর বাবা dela এতক্ষণ ভেতরে চুপ করে কেন কিছু বলো না কেন একবারও তোমার বাবাকে বললা না কেন যে তুমি ওকে ভালোবাসো আসলে আমার ভালোবাস হয় নাই ভালোবাসে তোমার তোর বাবা আমাকে কণ্ঠে অপমান করছে তুমি চুপ করে কিভাবে থাকলা আমি এ থেকে কি কি আমি রাস্তার ছেলে হ্যাঁ আমার ঠিকানা নাই আমি নানু আমার কাছে নিজে পড়াশোনা শেষ করছি টিউশনে করে নিজে তো চালাইছি কারো উপর ডিপেন্ডেন্ট হয়ে নাই তুমি আমাকে বলছি যে তুমি এমন ভাবে আমার আমাকে দেখতে চাও তোমার বাবার সামনে যে তুমি প্রাউডলি তোমার বাবাকে বলতে পারো যে এই মানুষটাকে আমি ভালোবাসি এই মানুষটাকে আমি করতে তুমি আমাকে ভালোবাসো না আর তোমার বাবা তোমার বাবা যে ধরনের আচরণটা করছে আমার সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করছে সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত আরাস তুমি আর বাবার কিনারে একটা কথা বলবা না তুই ভুলে যাও না এটা আমার বাবা আমি আর বাবাকে অনেক ভালোবাসি আরাস আমি বলছি আমার বড় বড় একটা ইস্যুর কারণে এক তারফ ভাই এ দেখ ঠিক আছে চলো সবকিছু বাদ আজকে আমরা বিয়ে করব চলো তুই কি পাগল হয়ে গেছো তুমি আমাকে বিয়ে করবে না এইভাবে কেন তুই সময় নিছিস তুই শুধু আমাকে বোঝার সময় দাও দুই দিন পর তোমার বিয়ে হয়ে যাবে অঙ্কি বিয়ের কার্ড পাঠাবো যাচ্ছে কাছে তুমি কিছু বলতেই পারো না তোমার বাবার সামনে তখনও কিছু বলতে পারবে না আমার আসলে না বোঝাও হয়ে গেছে বুঝছো তুমি একটা বেইমান তুমি একটা বেইমান তোমার একটা বেইমান তুমিও একটা বেইমান আমি চলে এসেছি কিন্তু যাওয়ার আগে আমি বিকাল পাঁচটা পর্যন্ত বাস স্ট্যান্ডে ওয়েট করব তুমি যদি না আসো তাহলে তার কিছুই বলার নেই তোমরা তুই আবার এসেছিল আমার কোনো পরিবার নেই বাবা মানে নেই কিন্তু আমার বাবা মা মারা যাওয়ার আগে আমাকে খুব ভালোভাবে শিখিয়ে গেছে যে মুরব্বীদের দোয়া ছাড়া শুভ কাজ সম্পন্ন আপনি আপনার মেয়ের জন্য সবচেয়ে ভালোটা চিন্তা করবেন এটাই স্বাভাবিক আপনার মেয়েও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে এই কারণে সুযোগ থাকা সত্ত্বেও সে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি আমার কাছে আমার স্কলারশিপটা স্বপ্নের মতো সেটা আমি পেয়েছি কিন্তু আজকে প্লেনে ওঠার আগ মুহূর্তে আমার মনে হয়েছে যে আমি আমার এই স্বপ্নটাকেও স্যাক্রিফাইস করতে পারবো যদি আসতিন আমার জীবনে থাকে আমি ওকে আমার সর্বস্বটা দিয়ে ভালোবাসি পারফেক্টলি মিথ্যা কথা বলেছে যে ওর কোনো পরিবার নাই আরফ আমার ভাই আমার বাবা ওর বাবা আর আরো যখন কারোর সাথে মিশে না সবাইকে আপন করে নেয় আরফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বুঝে না সে তার কাছের মানুষ দুলাকে সবসময় শক্ত করে ধরে রাখে কখনো ছেড়ে যায় না বাবা তুমি পেছে কিছু চেয়ে পাইনি এমনটা কখনো হয় এমনকি আমার কখনো চাইতেও হয়নি তুমি এমনিতে বুঝে আমি কি চাই